প্রিয় দর্শক, আমরা এক অপহরণকারীকে ধাওয়া দিচ্ছে, তার পিছনে পিছনে দৌড়াচ্ছি। তাকে ধরে নিয়ে আসছে। আমরা দেখছি জনতা তাকে, এখানে অনেক মানুষ, হ্যাঁ দেখছি তাকে এখানে নিয়ে বাউন্ডারির সাথে বেঁধে রাখছে। আমরা কিছুক্ষণ আগে শুনলাম যে সেনাবাহিনীদেরকে খবর দেওয়া হয়েছে এই যে অপহরণকারীকে ধরে নিয়ে যাওয়ার জন্য। প্রিয় দর্শক, অপহরণকারীরা যে বৃদ্ধাকে অপহরণ করে নিয়ে যাচ্ছে, আমরা এখন তার কথা শুনবো।
কি বলেন তো?
কথা বলেন। বনানী চেয়ারম্যান থেকে আমার ডিবির পরিচয় দিয়া উড়াই নিয়ে আসছে উনি, যে আমার নামে ওই ইয়ে আছে, মামলা আছে, আমার ডিবি পাঠাইছে, আমি ডিবির অফিস আইছি তোমার লইয়া যাইতে। এই কথা কয়ে সিএনজি উড়াইছে চারজনে। উড়াইয়ার পরে ওই যে তিনটি মাঠ আছে একটা, ওই খাবার বেরিয়ে না, এই তিনটি মাঠে নিয়ে কালোর ভিতর ঢুকায় আমার পকেটে টাকা আছিল ত্রিশ হাজার, কারণ মাল কিনলাম হইলে টাকাটা নিচে গা নিয়ে আসা। এর পরে আমার বয়া লাগছে, আইতে তো না পাহাড়ে দিলে নামাজ পড়ার সময় হয়েছে, আমি নামাজ পড়তে চাইছি, দেনাই আমারে দেনাই আমারে পরে দা এই পর্যন্ত বয়া লেখা পরে আমার লইছে বাংলা কলেজের নাইন না সিবার ভেতর ঢুকে আমার কলেজে যা তুই দশ লাখ টাকা দিলে তোর স্যার মজাই পারবে, আর নাইলে তোর মায়েরা ফেলাই দিব, ডেড বডি ফেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এদিকে তাকান কাকা, আমার দিকে তাকান। হ্যাঁ,
আমি কিছু আমি ওর টাকা দেবো, কিন্তু গরিব মানুষ, তোর গার্জেনটারে ফোন দে। তাই আমি আমার মোবাইল দিয়েছেন কারণ আমি ফোন দেবো কিটা, পরে মোবাইল দিছে, দেওয়ার পরে মোবাইল লই আমি পেশাব করবো কথা বাথরুমে ঢুকা পরে হ্যাঁ ফোন দিছি, আমার পোলারে জামাইরে হ্যাঁ ফোন দিছে। এই ঘটনা আমার আটকা লাগছে। পরে হ্যাঁ ফসল লইয়া পরে ধরছে তিন দাঁড়া আর এটা দৌড়ে গেছে উনি।
তিরিশ হাজার টাকা পাইছে
না, তিরিশ হাজার টাকা দেয় না, কাছে আছে মানুষ
মানে আপনি কোথায় ব্যবসা করেন এবং কিভাবে, আমি বলি আপনি কোথায় ব্যবসা করেন এবং কি তার সাথে আগের পরিচয় আছে কিনা?
বনানি না, কোনো পরিচয় নাই। আমি বনানি বাঙালি ব্যবসা করি, আমি আইসি কারণ বাজার, আমি বাস স্ট্যান্ডে চেয়ারম্যান বাড়ি আনি, এখান থেকে উড়াই লইছে আমার।
আচ্ছা, মানে আপনি কিভাবে চিনে তা আপনার সাথে কি তার সাথে আগে কোনো পরিচয় আছে কিনা?
না না, কোনো পরিচয় নাই, চিনিও না জানিও না, কিচ্ছুই না।
তো প্রথম আপনার কি বলছিল প্রথম?
আবার কইছে আপনি কই যাবেন চিনি চালা, আমি কারণ বাজার যাবো। কই উড়ান থাবা আমার টান দে উড়া, কলে কোনো কথা কবে আমার ডিবির লোক এখানে ফেলাই দিয়ে যাবো মায়েরা উনি এখানে ফেলাই দিয়ে যাবো উনি।
আচ্ছা, ওনারা কিসে ছিল, কোনো গাড়িতে ছিল নাকি?
না হারা কি দেখা জানি, হারা সিনজি লই আইছে।
আচ্ছা,
হয় এনতে গেছে বলে কি দেখাছে এটা তো জানি না। উনি সিনজি আবার লই আইছে, আর আমি ডিবির লোক, আমরা এ ডিবির অফিসে তোর লইয়া যাইতে হইব। এই চেষ্টা করলাম নামতে দেয় না আমারে। পরে যে টিনটি ইয়া খামার বাইরে টিনটি একটা মাঠ আছে, বল খেলার মাঠ, ওই মাঠের মধ্যে নিয়ে কালার ভিতরে ঢুকা আমার পকেটে যে টেয়াটা ছিল টেয়াটা হাতে করে লয়ে গেছে কারা, নিয়ে আরেকজন হাতে দিছে, দিয়া পর আমার বয়া লাগছে আর দেয় নাই।
তো আপনি কিছু বলেন নাই টাকাটা নেওয়ার সময়?
আর দেন
তো আপনি কিছু বলেন নাই যে কেন নিচ্ছেন বা কিছু কি বলছেন?
বলছি বলছি উনি কইছি যে আমার টাকা নগরে টাকা নগরে ক টাকা পাইবি পরে যাস বালা, ওখানে বয়ে থাকে না চুপচাপ উনি।
এটা নিচে কি এটা কি কারণ বাজার থেকে নেওয়া হয়েছে?
স্যার রাইত আছে উনি, স্যার রাইতেছে না ওই যে তিনটি বার কালার উনি না এখানে হেরা হই আর কেউ নাই।
ওইখানে কেউ ছিল?
আচ্ছা, আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম হলো মোহাম্মদ সিদ্দিক মিয়া, বাড়ি হলো নরসিংদী।
নরসিংদী।
জি,
তাহলে কত বছর আপনি কাজ করেন এই কারণ বাজারে?
এখানে আসি তো পনেরো বিশ বিশ বছর ধরে আসি বানানি, বাঙালি ব্যবসা করি, ফের কিনা দেয় আবার এমন নিয়ে আবার কারণ বাজার একটা ইয়ে হয় তো মাল টাল নেই সময় উনি এই হিসাবে আর কি উনি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনি এই যে কিভাবে আপনাকে ধরলো, এটা কিভাবে ধরলো আপনাকে? এখন কিভাবে আপনাকে এই যে ধরলো সবাই, এখানকার জনগণ কিভাবে ধরলো?
আমি ধরছে যা লোক আইছে আমার বাসার থেকে, পোলা আইছে, জামাইছে, হ্যাঁ দল দৌড় মারছে, পরে কিছু দৌড় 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 পরে দৌড়ায় ধরছে নি এই যে এনে এনে এনে
হ্যাঁ, এটা কোন জায়গায় ধরলো? মানে ওদেরকে এখানে আসতে বলছিল?
হ্যাঁ বলছে এনে আসতে টেয়ালে আইতে।
আপনার কাছে আবার কত টাকা চাইছিল?
আমার কাছে আইছে দশ লাখ তিরিশ হাজার তো নিচে, পরে দশ লাখ টাকা দাবি করছে। পরে আমার জামাই বড় জামাই মেয়ের জামাই কইছে দশ লাখ টাকা আমরা গরিব মানুষ করতে দেবো, আপনারা থাকেন আমার আব্বার গায়ে মায়ের দূর করে না, আমরা দুই লাখ টাকা লয়ে আইতাছি। ঠিক আছে আমরা কলেজের সামনে আসি, তোমার আব্বা আছে তোমার টাকা লয়ে আই উনি। পরে এরা যারা গাড়িতে নামছে আর দৌড় মারছে, দৌড় মারছে, পরে এরা দৌড় দৌড় করে পাবলিকের সহকারে দৌড়ছে এমনি।
আচ্ছা, এখানে কারা কারা ধরছে ভাই, যে একটু আমাদেরকে বলবেন কিনা?
অনেক পাবলিক আছে।
প্রিয় দর্শক, এইমাত্র আমরা দেখলাম যে সেনাবাহিনী চলে আসছে। আমরা দেখি সেনাবাহিনী হাতে অপহরণকারীকে তুলে দিবে। আমরা একটু দেখছি। প্রিয় দর্শক, আমরা দেখছি সেনাবাহিনী সেই অপহরণকারীদেরকে নিয়ে যাচ্ছে। এখানে অনেক উৎসুক জনতা, অনেক উৎসুক জনতায় ভিড় করছে। আমরা তাও দেখছি। আমরা দেখি সেনাবাহিনী কিভাবে নিয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে সেনাবাহিনী যে কিডন্যাপকারী, সেই কিডন্যাপকারী ধরে নিয়ে যাচ্ছেন। আমরা এখানে সেই ফার্মগেট এলাকায় আমরা দেখছি সেনাবাহিনীকে খবর দেওয়ার পর সেই কিডন্যাপকারীকে বেঁধে নিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, আমরা দেখছি এখানে প্রচুর পরিমাণে উৎসুক জনতা যারা যারা এই কিডন্যাপার কিডন্যাপকারীকে ধরেছেন। এখন এখানে অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি যারা উৎসুক জনতা। এখানে সেনাবাহিনীকে খবর দেওয়ার পরে এই তাদেরকে নিয়ে নিয়ে যাচ্ছে। তারা একজন মুরব্বীকে কিডন্যাপ করে নিয়ে আসার পরে তার পকেট থেকে ডিবি নামে পরিচয় দিয়ে তারা কিডন্যাপ করে নিয়ে গেছে এক মুরব্বীকে। তারপরে তার পকেটে প্রায় তিরিশ হাজার টাকার মতো ছিল। পরে তার ফ্যামিলির কাছে ফ্যামিলির কাছে আরও টাকা আদায় করার জন্য, আরও টাকা চাওয়ার জন্য প্রায় তিন লাখ টাকা চেয়েছে, যার কারণে সে ফ্যামিলিও টাকা নিয়ে আসছিল তখন তখন।